আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। তো আমার নাম রুবেল, আমি বর্তমানে কাতার আছি। আমি সব ধরনের অ্যাপস দিয়ে থাকি, যেমন আপনি যদি আপনার গার্লফ্রেন্ডের কিংবা আপনার ওয়াইফের ইমো হ্যাক করতে চান, সে কখন কার সাথে কী সেট করতেছে, কাকে SMS করছে বা তাকে কে SMS করছে, সব কিছু আপনার মোবাইলে দেখতে চান তা পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি আপনার চাইলে আপনার মোবাইলটা আপনি কম্পিউটার বানাতে পারবেন। আশেপাশে যত ধরনের ওয়াইফাই আছে তাও চালাতে পারবেন বিনা টাকায়। আপনার ইউটিউব চালাতে পারবেন বিনা এমবিতে, কোনো সমস্যা নাই। ফ্রিতে কল করতে পারবেন। যদি আপনার ফেসবুক কেউ নষ্ট করে ফেলে তা পুনরায় আবার আগের মতো আনতে পারবেন, তাও কোনো সমস্যা নাই। আর আপনি যদি কারো ফেসবুক নষ্ট করতে চান তাও পারবেন। আমি সব ধরনের অ্যাপস দিয়ে থাকি, কিন্তু কোনো টাকা নেই না, আমি কারো কাছ থেকে কোনো টাকা নেই না, জাস্ট মজা করার জন্য এটা দিছি। কিন্তু কেউ কারো ক্ষতি করার জন্য এই ধরনের অ্যাপস ব্যবহার করবেন না প্লিজ। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি আপনাদের কোনো প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন করবেন, আমি চেষ্টা করব আপনার সেই আশাটা পূরণ করার জন্য। আমি সব ধরনের অ্যাপস দিয়ে থাকি, পারলে আমাকে SMS করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি সব ধরনের অ্যাপস দিয়ে থাকি। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি আপনাদের কোনো প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন করতে পারেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা আমার ইমো নাম্বার। তো যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা ফোন করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আজকে এতটুকু। আমি সব ধরনের অ্যাপস দিয়ে থাকি বিনা টাকায়, ঠিক আছে? যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে ভিডিওতে সে অ্যাপস পাঠিয়ে দেব। ওকে, আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই।